আজকে আমাদের কাটোয়াতে 20তম স্টোরের ওপেনিং। 1965 সাল থেকে দত্ত অপটিক্স নিজের যাত্রা শুরু করেছে। আর আমাদের আজকে এখানে 20তম স্টোরের ওপেনিং হচ্ছে। আমাদের এখানে ফ্রেম শুরু হচ্ছে মোটামুটি 390 থেকে, সানগ্লাসও পেয়ে যাবেন এবং তার কোয়ালিটি ইউভি প্রোটেক্টেড সবই পাবেন। আর ফ্রেমের কোয়ালিটি আপনার সেলুলয়েড অ্যাসিটেট ফ্রেম পাবেন আপনি। আর আমাদের এখানে কম্পিউটারাইজড I testing হবে, ঠিক আছে, সমস্ত ব্যবস্থা আছে কম্পিউটারাইজড I testing এর। আমাদের অপটোমেট্রিস্ট বসে, প্রত্যেক দিন অপটোমেট্রিস্ট বসবে এবং আপনাদের চোখে যেরকম সমস্যা, ধরুন জল পড়ছে, মাথা ব্যথা, যে ধরনের যে কোনো রকমের সমস্যা, আপনারা চলে আসবেন দত্ত অপটিক্সে, সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনারা সেখানে পেয়ে যাবেন। আর
বিশেষ ছাড় বা কিছু অফার রয়েছে?
অবশ্যই, আমাদের এমনি স্টুডেন্টদের জন্য আমাদের 25% অফ চলে ফ্রেম লেন্স দুটোর উপরেই, এবং আমাদের নর্মালি প্রত্যেকটা মানুষের জন্যই বিশেষ ছাড় থাকে, 15 থেকে 20% অবশ্যই আপনারা ছাড় পাবেন। আর
কোথায় কোথায় মোটামুটি ব্রাঞ্চ আছে, কতগুলো ব্রাঞ্চ আছে আপনার?
আমাদের এটা আমাদের 20তম ব্রাঞ্চ। এর আগে আমাদের দুর্গাপুরে পাঁচটা ব্রাঞ্চ আছে, মালদাতে আছে, বহরমপুর, বাঁকুড়া, আসানসোল, রানীগঞ্জ, সব জায়গাতেই আপনারা পেয়ে যাবেন আমাদের দত্ত অপটিক্স।
এই জায়গা থেকে চুজ করা হলো কাটোয়াতে, কেন, কিসের জন্য?
কাটোয়াতে দেখুন, আমাদের এখানে এর আগেও অনেক ধরনের সোশ্যাল ওয়ার্ক করা হয়েছে, যেরকম ধরুন আই ক্যাম্প করা হয়েছে বিভিন্ন মানুষকে সাহায্য করার জন্য, যারা ধরুন হসপিটালে যেতে পারে না। প্রচুর আমাদের ফ্রি ফ্রেমও আমাদের প্রচুর দেওয়া হয় ক্যাম্পে, তো ঠিক আছে, তো সেই জন্য আমাদের মনে হলো যে এখানে আমরা একটা ব্রাঞ্চ ওপেন করতেই পারি, যেখানে মানুষজন আরো এসে তাদের চোখের সমস্যা সমাধান করতে পারে। তো সেই জন্য আমরা এই ব্রাঞ্চটা ওপেন করেছি, যাতে আরো মানুষ দত্ত অপটিক্স চেনে এবং সেখানে এসে তাদের সমস্যা সমাধান করতে পারে। তো আপনারা আসুন, দেখুন আমাদের ফ্রেম কালেকশন সমস্ত 390 থেকে শুরু আছে, কিন্তু সমস্ত ধরনের ব্র্যান্ডও আপনারা পেয়ে যাবেন, যেমন ধরুন রেব্যান, ভোগ, আইডি, আইরাস, আপনি পাবেন হচ্ছে বেনিটন, আরো অনেক আপনারা রিনাউন্ড ব্র্যান্ড এখানে পেয়ে যাবেন, ভার্সাচে, প্রাডা, বারবারি, সব ধরনের, মানে নিম্নবর্তী মানুষের থেকে শুরু করে আপনারা সমস্ত ধরনের ব্র্যান্ড এখানে পেয়ে যাবেন। তো আসুন, দেখুন সবাই। আমার নাম সুস্মিতা।
কাটোয়াতে কোন জায়গা হলো?
এটা কাটোয়া, এটা জোড়া মন্দিরে হয়েছে, ঠিক আছে।
না, দত্ত অপটিক্সের কাস্টমার আমরা অনেক দিনকার। আমরা কাটোয়া থেকে বর্ধমান যেতাম।
বাট কাটোয়াতে এখন হয়ে যাওয়াতে আমরা মাচ হ্যাপি যে আমরা আর কষ্ট করে বর্ধমান যেতে হবে না টাইম নষ্ট করে। এটা আরো আগে দরকার ছিল, বাট ওনারা এসছেন, আমাদের খুব ভালো লাগছে কাটোয়া শহরে। It's okay.
কিভাবে স্বাগত জানাচ্ছেন তাদের কাছে?
দেখুন, স্বাগত বলে তো কিছু নেই। অ্যাজ এ কাস্টমার বিভিন্ন টাইপের লেন্স বা বিভিন্ন টাইপের ফ্রেম পাচ্ছি, that's okay, এটাই খুব ভালো।
এতদিন ধরে তো ইউজ করছেন, তো তাদের সার্ভিস কিরকম বা?
না না, নো ডাউট খুব বেটার। আমি এখানেও গেছি, বহরমপুরেও কিছু চশমা বানিয়েছিলাম মায়ের জন্য, তো সার্ভিস is much better.
আজকে প্রথম দিনই আপনি এখানে এসেছেন, যে এসে কি দেখলেন, মানে কেমন কি?
না, এটা অ্যাকচুয়ালি আমি 10 তারিখে চলে এসেছিলাম, ওনারা তখন গোছগাছ করছিলেন, বললেন 12 তারিখে এনাদের নাকি ওপেনিং। তো আজকে এসছি ওই জন্য আরো ফ্রেম এবং গ্লাস নিতে। বাট প্রাউড, কাটোয়াতে আসার জন্য খুব গর্বিত আমরা।
আপনার নাম?
সুমন দাস।